আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide. আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Prantik Guide পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় BA 4th semester history general SEC-B-1 পেপারের সাজেশান। 2024 সালে যারা ফাইনাল এক্সাম দেবে 4th semester, তাদের জন্য SEC-B-1 তোমাদের একটা স্কিল পেপার রয়েছে, SEC-B-1 পেপারের সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে। এর বেশি আর অতিরিক্ত কিছু করতে হবে না, কারণ তোমরা অবশ্যই অবগত রয়েছো Prantik Guide suggestion best quality number 1 suggestion. যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই ফলো করবে। Prantik Guide সাজেশান ফলো করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। Prantik Guide suggestion best quality number 1 suggestion এবং সবথেকে কম প্রশ্নের সাজেশান কিন্তু আমি দিয়ে থাকি, তোমরা অবশ্যই অবগত রয়েছো। সবথেকে কম প্রশ্নের সাজেশান দিয়ে থাকি আমি। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে last minute final suggestion. Prantik Guide থেকে যে লাস্ট মিনিট ফাইনাল সাজেশানটা দেওয়া হবে সেটাই কিন্তু সংগ্রহ করবে, সবথেকে গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। ভালো রেজাল্ট করতে গেলে Prantik Guide তোমাদের কাছে first choice and best choice. তাই চ্যানেলের সঙ্গে থাকবে, বন্ধুদেরকে শেয়ার করবে। আমি যে কোশ্চেনগুলো দিচ্ছি সেগুলোই শুধুমাত্র করো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। এই পেপারে রয়েছে Museum and archives. এই Museum and archives পেপার সবথেকে সহজ, একটাও স্টুডেন্ট ফেল করবে না। 80 পেতে হবে, 80। এই পেপারটা 80 পাওয়া যায়। আর এর মূল চাবিকাঠি রয়েছে ওই 50 নম্বরের, একটা 50 নম্বরের অ্যান্সার লিখতে হয়, সেটাই সবথেকে গুরুত্বপূর্ণ। 50 নম্বরের অ্যান্সারটা সংগ্রহ করবে। আমি কিন্তু 50 নম্বরের ভিডিওটা আপলোড করে দিয়েছি, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সংগ্রহ করবে। ওই 50 নাম্বারটা যদি মুখস্থ করে যেতে পারো সঠিকভাবে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা ভালো রেজাল্ট করবে, পাসও করে যাবে। তবে লিখতে হবে পুরোপুরি, আমি যা দিয়েছি সেটাই মোটামুটি মুখস্থ করবে, প্রত্যেক দিন পড়বে। অন্তত 50 নম্বরের 1000 শব্দ 10-12 পেজ লিখতে হবে। 10-12 পেজ যদি লিখতে পারো তাহলে কিন্তু ভালো রেজাল্ট হবে এবং অবশ্যই পাস করবে। এই 50 নম্বরের মধ্যেই লুকিয়ে রয়েছে কিন্তু মূল চাবিকাঠি, তাই অবশ্যই 50 নম্বরের নোটসটা সংগ্রহ করবে। এবং অ্যাপ্রোপ্রিয়েট জেনুইন নোটস, খুব দারুণ একটা নোটস কিন্তু আমি দিয়েছি, 50 নম্বরের নোটসটা সংগ্রহ করবে। আর যদি মনে করো এই পেপারে নোটস কিনে নিতে হবে, কিনে নেওয়ার প্রয়োজন আছে, যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, অবশ্যই তোমরা নোটসটা পেয়ে যাবে। খুব অল্প পারিশ্রমিকে আমি এই পেপারে পিডিএফটা দিয়ে দেবো, 50 নম্বর এবং 15 নম্বরের যেগুলো রয়েছে। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, এই পেপারের সম্পূর্ণ নোটস পেয়ে যাবে। আবারও রিপিট করছি আমি, এই পেপারে 50 নম্বরের মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে পাশ করা এবং ভালো রেজাল্টের চাবিকাঠি। তাই 50 নম্বর নোটসটা খুব ভালো করে মুখস্থ করো। প্রশ্নগুলো আমি বলছি, অবশ্যই লিখে নাও। মডিউল 1 অর্থাৎ গ্রুপ এ আর গ্রুপ বি। গ্রুপ এতে রয়েছে 50 নম্বরের একটা নোটস লিখতে হবে। 50 নম্বরের বিভাগ ক বা গ্রুপ এতে সাম্প্রতিককালে তোমার দেখা অথবা ইন্টারনেটের মাধ্যমে ভ্রমণ করা একটি সংগ্রহশালা, স্মৃতিসৌধ বা লেখাকারের উপর একটি প্রতিবেদন লেখো। রিপিট, সাম্প্রতিককালে তোমার দেখা অথবা ইন্টারনেটের মাধ্যমে ভ্রমণ করা একটি সংগ্রহশালা, স্মৃতিসৌধ বা লেখাগারের উপর একটি প্রতিবেদন লেখো। Write a report on any museum, any museum, যে কোনো মিউজিয়াম, সংগ্রহশালা, museum or memorial or archives, লেখাগার, archives that you have recently visited or visited virtually via internet. অর্থাৎ কলেজ থেকে ট্যুর করেছে এমন সশরীরে তোমরা প্রত্যক্ষভাবে সেটা পরিদর্শন করেছো, অথবা ইন্টারনেটের মাধ্যমে, অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে বা ফোনের মাধ্যমে তোমরা ইন্টারনেটের মাধ্যমে দেখে নিয়েছো, সেগুলো কলেজ থেকে দেখিয়েছে, তেমন একটা স্মৃতিসৌধ লেখাগার সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে 1000 শব্দের মধ্যে। 1000 শব্দ তার মানে কি 10-12 পেজ অবশ্যই অবশ্যই ক্রস করতে হবে, 10-12 পেজ অবশ্যই অবশ্যই লিখতে হবে 1000 শব্দের মধ্যে, তাহলে কিন্তু ফুল মার্কস পাবে, ভালো মার্কস পাবে, ভালো মার্কস পাবে। 50-এর মধ্যে অন্তত 35-40 নিতে হয়, 35 থেকে 40 যদি নিতে পারো তাহলে অবশ্যই সে এই পেপারে 80 পাবে। 50-এর মধ্যে 35-40 নিতেই হবে। আর আমি যে নোটসটা দিয়েছি তার বিকল্প কিছু হয় না, অবশ্যই সেটা সংগ্রহ করবে। 50 নম্বরের ওই নোটসটা পারফেক্ট জেনুইন সুপার নোটস, তাই অবশ্যই সংগ্রহ করবে। 50 নম্বরে ক্লিয়ার। এবার যাবো বিভাগ খ বা গ্রুপ বিতে। এখানে দুটো নোটস লিখতে হবে, 15 15 দুটো, 15 15 নম্বর করে দুটো এখান থেকে লিখতে হবে। বিভাগ খ বা গ্রুপ বিতে 15 নম্বর জন্য দুটো লিখে নেবে। ভারতীয় জাদুঘর বা সংগ্রহশালার ইতিহাস বর্ণনা করো। ভারতীয় জাদুঘরের বা সংগ্রহশালার ইতিহাস বর্ণনা করো। পরের প্রশ্ন, সংগ্রহশালা বা মিউজিয়াম বলতে কী বোঝো? সংগ্রহশালার যে কোনো তিনটি কার্যাবলী বা প্রকারভেদগুলো আলোচনা করো। সংগ্রহশালার কার্যাবলী এবং প্রকারভেদ, ওই তিনটি দুটি যেমন পড়বে তেমনভাবে লিখবে, কিন্তু সংগ্রহশালা বলতে কী বোঝো, সংগ্রহশালার কার্যাবলী এবং প্রকারভেদ, সংগ্রহশালার কার্যাবলী এবং প্রকারভেদগুলো আলোচনা করো। হয়ে গেল। পরের প্রশ্ন, ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় সংগ্রহশালার ভূমিকা। ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় সংগ্রহশালার ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, লেখাগার বা আর্কিভস কি? সমাজ এবং শিক্ষায় লেখাগারের ভূমিকা বা গুরুত্ব বা কার্যাবলী আলোচনা করো। সমাজ এবং শিক্ষায় লেখাগারের ভূমিকা বা গুরুত্ব বা কার্যাবলী আলোচনা করো। এবার ঘুরিয়ে আসে ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। এই গুরুত্বটা খুব খুব ভালো করে করবে। সংগ্রহশালার প্রদর্শন নীতি, সংগ্রহশালার প্রদর্শন নীতি আলোচনা করো। এই চারটে কোশ্চেন ভালো করে মুখস্থ করা হবে। আর যদি এই পেপারের ফুল নোটস প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, আমি অবশ্যই নোটসগুলো দিয়ে দেবো। নোটস সব রেডি হয়ে আছে, তোমরা যোগাযোগ করবে, অবশ্যই পেয়ে যাবে। খুব স্বল্প পারিশ্রমিকে আমি পিডিএফটা দিয়ে দেবো। 50 নম্বরের অবশ্যই এবং 15 নম্বরেরগুলো। রিপিট, ভারতীয় জাদুঘর বা সংগ্রহশালার ইতিহাস, সংগ্রহশালা বা মিউজিয়াম বলতে কী বোঝো, সংগ্রহশালার কার্যাবলী এবং প্রকারভেদ, ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা সংগ্রহশালার ভূমিকা, লেখাগার বা আর্কিভস কি, সমাজ এবং শিক্ষায় লেখাগারের ভূমিকা, গুরুত্ব এবং কার্যাবলী এবং এর ঐতিহাসিক গুরুত্ব, আর সংগ্রহশালার প্রদর্শন নীতি, এই কটা করো।
আমি স্টার মেরে দেবো এবং অবশ্যই অবশ্যই এর লাস্ট মিনিট ফাইনাল সাজেশান দেবো। এই কটা আগে মুখস্থ করে না, খুব সহজ, এটা কিন্তু খুব ইজি পেপার। জাস্ট দুটো দিন, এই 15 নম্বরের জন্য দুটো দিন সময় দিও। 15 নম্বরের নোটসগুলো এমন কিছু নয়, শুধু গল্প করে লিখতে পারলে হলো। দুটো দিন সময় দিলে পেপারটা উঠে যাবে। আর 50 নম্বরটা তো আগে আমি দিয়ে দিয়েছি, দীর্ঘদিন আগে দেওয়া হয়ে গিয়েছে। তাই 50 নম্বরটা যারা সংগ্রহ করেছো তারা পড়াশোনা শুরু করে মুখস্থ এতদিন হয়ে গিয়েছে আশা করি। যারা এখনও সংগ্রহ করোনি অবশ্যই সংগ্রহ করবে, লিঙ্ক ও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজ থেকে পড়া শুরু করে দাও, খুব ইম্পর্টেন্ট। 50 নাম্বার লিখলেই মোটামুটি ধরে রাখো পাস হয়ে যাচ্ছে। পাশের চাবিকাঠি ওই 50 নাম্বারের মধ্যে। বারবার আমি বলছি 50 নাম্বারটা সংগ্রহ করো। আর 15 নাম্বার জন্য কিচ্ছু নেই এর মধ্যে, জাস্ট দুটো দিন সময় দিও। দুটো দিন সময় দিলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, একবার নোটস মুখস্থ হয়ে যাবে। সেই পরীক্ষার আগের দিন পড়লে কমপ্লিট। এই নিয়ে চাপের কিছু নেই। এই পেপার সব থেকে বেশি নাম্বার পাবে, সব থেকে খুব সহজ একটা ব্যাপার। যেমনভাবে বললাম তেমনভাবে পড়ো। তোমরা কিন্তু নোটস লেখা প্র্যাকটিস করো, বারবার আমি বলেছি প্রত্যেক ভিডিওতে নোটস কিন্তু লেখা প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট হবে। আর যেমনভাবে বললাম তেমনভাবে পড়াশোনা করো, অবশ্যই অবশ্যই সাকসেস হবে, ভালো রেজাল্ট হবে। আর প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।